বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেকে জানেন না যে লতা হারবাল ক্রিম কত প্রকার এবং লতা হারবাল ক্রিম কোনটার কী কাজ করে। আজকে দেখতে পাচ্ছেন প্রথমে লতা হারবাল ডন ক্রিম, লতা হারবাল একটিভ ক্রিম, লতা হারবাল এলসিআই ক্রিম, লতা হারবাল স্কিন ব্রাইট ক্রিম, লতা হারবাল স্পট ক্রিম। এখানে পাঁচটি ক্রিম নিয়ে এসেছি, আরও দুটি ক্রিম আপনি ভিডিও ভিতরে দেখাবো, তাহলে বুঝতে পারবেন কোন ক্রিমের কী কাজ। এখানে পাঁচটি আর দুটি ক্রিম আমি ভিতরে দেখাবো, মোট ষাটটি ক্রিম আজকে দেখাবো। জায়গা জায়গা সংকটে আমি ভিডিও দেখাতে পারছি না, কিন্তু ভিডিও শেষে আমি দেখিয়ে দিব যে কোন ক্রিমে কী কাজ। প্রথমে দেখতে পাচ্ছেন লতা হারবাল ডন cream skin cream whitening and brightening. এটা হচ্ছে বারো গ্রামের একটি ক্রিম। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার একশো টাকা, কিন্তু যে কোনো দোকানে আপনার এটা আশি থেকে নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা লতা হারবাল ডন ক্রিম, মানে ফর্সা হওয়ার জন্য যে ক্রিমটা, এটা হচ্ছে লতা হারবাল ডন ক্রিম। অন্যদিকে আগে চ্যাপ্টা কোটা ছিল, এটা হচ্ছে লতা হারবাল একটিভ ক্রিম। আগে চ্যাপ্টা কোটা ছিল, কিন্তু এখন এটা যে নতুন লতা হারবাল করেছে এটার মধ্যে আপনার কোটা সিস্টেম করেছে। আগে এটা চ্যাপ্টা ছিল, কিন্তু এটা কোটা সিস্টেম করেছে। লতা হারবাল একটিভ স্কিন ক্রিম, এটা মূলত হচ্ছে ত্বক ফর্সাকারী একটি ক্রিম। যারা লতা হারবাল ব্যবহার করছেন, তাদের যাদের কোনো কাজ করছে না, তারা এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। অন্যদিকে হচ্ছে লতা হারবাল একটিভ ক্রিম। লতা হারবালের পরে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে এই লতা হারবাল এলসিআই ক্রিমটা। এই এলসিআই ক্রিমটা মূলত আপনার ত্বক ফর্সাকারী একটি ক্রিম। এটার আরেকটা ক্রিম রয়েছে, এটা হচ্ছে আপনার এলসিআই স্পট ক্রিম। আমি যেটা বলেছিলাম আগেই যে আপনাদের আরও দুটি ক্রিম দেখাবো। এটা হচ্ছে লতা হারবাল স্পট ক্রিম, এটা হচ্ছে দাগের জন্য, আর এটা হচ্ছে আপনার ফর্সার জন্য। যাই হোক, আর সবচেয়ে জনপ্রিয় হচ্ছে আপনার এইটা, এটা হচ্ছে লতা হারবাল skin bright and bright cream. এটা হচ্ছে সবচেয়ে বেশি চলে যেটা, এটা এটা খুবই ভালো কাজ করে। এক নাম্বারটা এক নাম্বারটা যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আসলে বাজারে লতা হারবাল এক নাম্বারটা আসলটা পাওয়া যাচ্ছে না। আপনারা যারা দেখতে পাচ্ছেন লতা হারবাল এক নাম্বার দুই নাম্বার কীভাবে চিনবেন সেটা আমার ভিডিও ভিতরে দেওয়া রয়েছে আমার চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন যে এক নাম্বার দুই নাম্বার কীভাবে চিনবেন আপনারা সহজেই। এটা আমার ভিডিওর ভিতরে দেওয়া রয়েছে, অন্যান্য ভিডিওতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যাই হোক, এটা হচ্ছে লতা হারবাল স্পট ক্রিম, এককালে খুবই জনপ্রিয় ছিল, বর্তমানে এটা বাজার হারিয়ে গেছে, কারণ হচ্ছে আপনার এটা হলুদ ক্রিম, এটা এখন আর বেশি কাজ করে না। আর অন্যান্য ক্রিমের তুলনায় লতা হারবাল যে ব্রাইট ক্রিমটা রয়েছে সেটা খুব ভালো কাজ করে, এবং স্পট ক্রিমটা। আর এটা সর্বশেষ দেখাচ্ছি যে ক্রিমটা, এটা হচ্ছে আপনার লতা হারবাল যে অন্যত অন্যতম সেরা ক্রিম হচ্ছে এইটা। এটা আপনার দিনে এবং রাতে ব্যবহার করতে পারবেন। এইটা হচ্ছে এই লতা হারবাল ডে নাইট ক্রিম। এই ক্রিমটা আপনার দিনের বেলা এবং রাতের বেলা উভয় সময় ব্যবহার করতে পারবেন। যাদের লতা হারবাল বা অন্যান্য ক্রিম যে কোনো ক্রিম কাজ করছে না, মুখে অ্যালার্জি রয়েছে, তারা আপনি এই ক্রিমটা ব্যবহার করবেন। এটা হচ্ছে লতা হারবাল ডে নাইট ক্রিম। তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে লতা হারবাল এলসিআই ক্রিম, ডন ক্রিম, লতা হারবাল ক্রিম এবং লতা হারবাল স্পট ক্রিম, লতা হারবাল এলসিআই স্পট ক্রিম এবং লতা হারবাল ডে।